নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমি সুরজিৎ মিত্র, আমার না বলা কথার নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। ব্লগ শুরু করার আগেই ইতিমধ্যে আপনারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার একান্ত অনুরোধ যে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। supremecourt নিয়ে ক্রমশ বাংলার মানুষের মনে তো প্রশ্ন উঠে যাচ্ছে। বাংলা থেকে যে যে কেসগুলো সুপ্রিম কোর্টে যাচ্ছে সমস্তটাই আর মীমাংসার পথে যাচ্ছে না, ক্রমশ ঝুলে যাচ্ছে। সে ডিএ মামলা বলুন বা এসএসসি মামলায় গত দুদিনে যা হলো, দুটো ক্ষেত্রেই যেটা দেখা গেল যে কনক্লুশনে পৌঁছানো গেল না। ডিএ মামলা হাইকোর্টে তো রায় হয়েছিল, এসএসসি মামলাও হাইকোর্টের রায় হয়েছিল, কিন্তু হাইকোর্টের রায়ের পরেও সুপ্রিম কোর্টে ডিএ মামলা প্রায় তেরো বার উঠেছে, কোনোবারই কোনো ফয়সলা হয়নি। এবারেও যেটা দেখলাম যে মামলাটা উঠল এবং রাজ্য সরকারের আইনজীবী মনু সিংভি বললেন তিনি প্রস্তুত নন, সঙ্গে সঙ্গে মামলাটা ডেফার্ড হয়ে গেল। তেরো বার হবার পরেও মনু সিংভি বলছেন যে তিনি প্রস্তুত নন। আসলে সুপ্রিম কোর্টের এইসব আইনজীবীরা, মনু সিংভি বলুন, কপিল সিবাল বলুন, এরা খুবই ইনফ্লুয়েন্সিয়াল এবং বিচারপতিরাও এদের সমীহ করে চলে, ফলে এদের কথার গুরুত্ব অনেক। সে তুলনায় আমাদের কলকাতার আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে ওরা সুপ্রিম কোর্টের বিচারপতিরা নিশ্চিত সেভাবে দেখে না। এবারে যেটা দেখলাম যে সংগ্রামী মঞ্চ নামে যারা ডিএ নিয়ে রাস্তায় দাঁড়িয়ে লড়ছে তারা পার্টি হতে চাইছে এবং তাদের আইনজীবী সম্ভবত হরিশ সিংভি হতে চলেছে, যদি সেটা হয় তাহলে আমার ধারণা যে কেসটার একটা ফয়সলার দিকে যাবে, কিন্তু কারণ তিনিও ওই সুপ্রিম কোর্টের খুব দুধে আইনজীবী এবং তার কথারও অনেক গুরুত্ব আছে। যাই হোক, আশা করা যাচ্ছে যে আবার আগস্ট মাসে এই মামলা উঠবে। দেখা যাক সেই মামলা কি হয়। এসএসসি মামলা যেটা হলো, আসলে প্রথমেই তো বিচারপতি বলে দিলেন যে আজকে আমরা এসএসসি মামলা শুনবো না, কারণ আজকে আমরা ইনকাম ট্যাক্স নিয়ে মামলা সারাদিন শুনব। শুধু তারা যারা যারা পিটিশনস করেছে তাদের পাঁচটা ভাগে ভাগ করে দিয়েছেন এবং যারা ওই এফিডেভিট দাখিল করেননি তাদের বলেছে দু সপ্তাহের মধ্যে তাদের এফিডেভিট দাখিল করতে এবং তিন সপ্তাহ পরে মামলা উঠবে। আমার ধারণা যে তিন সপ্তাহ পরেও এই মামলার নিষ্পত্তি হওয়া খুব কম চান্স, কারণ বিচারপতিরা যেটা বলেছেন যে আমরা সবার বক্তব্য শুনব। এই পাঁচটা যে ভাগ করেছেন তার মধ্যেও আবার অনেক ভাগ আছে, ফলে সমস্ত বক্তব্য যদি শুনতে হয়, কারণ প্রায় পাঁচশো এসএলপি জমা পড়েছে এবং এখনো নতুন এসএলপি জমা দেওয়ার কথা বলছে, ফলে আমার ধারণা যে এই মামলা ওই আগস্টে সম্ভবত ন তারিখে হবার কথা বলেছে, সেদিনও ফয়সলা হওয়া মুশকিল। কিন্তু যেটা সবচেয়ে দুঃখের যে যতদিন না এই ফয়সলা হচ্ছে, যারা অযোগ্য শিক্ষক তারা কিন্তু চাকরি করেই যাবে, তার কোনো ফয়সলা হবে না যতক্ষণ না পর্যন্ত এই মামলার নিষ্পত্তি হয়। এটা নিশ্চয়ই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা দুর্ভাগ্যের। অর্থাৎ যোগ্য এবং অযোগ্য একে আলাদা করা গেল না। এবং আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের যে স্ট্যান্ড দেখলাম সেটা একটা অদ্ভুত। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন এবং তিনি সমস্তটা এসএসসির ঘাড়ে চাপানোর চেষ্টা করছেন, যেন এসএসসি রাজ্য সরকারের সঙ্গে কোনো কথা বলেনি, তারা নিজের মতন চলেছে। অথচ সমস্ত বিষয়টার পেছনেই রাজ্য সরকার জড়িত। এই সমস্ত স্ক্যাম, দুর্নীতি, তার পেছনেই রাজ্যের মন্ত্রীদের হাত আছে, রাজ্যের আমলাদের হাত আছে। এবং ইতিমধ্যেই এই নিয়ে সিবিআই চার্জশিটও করেছে। অথচ রাজ্য সরকার আজকে তাদের কাঁধ থেকে ঝেড়ে ফেলতে চাইছে, সমস্তটা এসএসসির ঘাড়ে চাপাতে চাইছে। এরম আরও যত মামলা আছে পশ্চিমবঙ্গ থেকে, এই একটা চুরানব্বই জনের চাকরি হাইকোর্টে বাতিল হয়েছিল, সুপ্রিম কোর্টে সেটা রিইনস্টেট হয়ে গেল এবং বলেছে যতদিন না মামলা শেষ হয় তাদের চাকরি বহাল থাকবে। আর একটা মামলা যেটা হয়তো অনেকে ভুলে গেছেন, সেটা হচ্ছে অঙ্কিতা সোরেন, তার যে মামলা, অর্থাৎ মেডিকেল স্ক্যাম যেটা হয়েছিল, অঙ্কিতা সোরেন এবং তার বাবা যে মামলাটা করেছিল হাইকোর্টে, যা নিয়ে হাইকোর্টে দুই বিচারপতির মধ্যে ঝগড়া, সেই ঝগড়াকে সামনে রেখে সমস্ত বিষয়টা সুপ্রিমকোর্ট নিজে তুলে নিল। সেই মামলারও কিন্তু কোনো নিষ্পত্তি দেখা যাচ্ছে না। অর্থাৎ ওই অঙ্কিতা সোরেন তার আর মেডিকেলে পড়ার কোনো চান্স রইল না। এই হচ্ছে মামলাগুলোর অবস্থা। ফলে স্বাভাবিকভাবেই পশ্চিমবাংলার মানুষের মধ্যে এই প্রশ্ন উঠে যাচ্ছে যে আদৌ এই মামলাগুলোর কোনো নিষ্পত্তি হবে কিনা। আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম। যদি এই ভিডিও ভালো থাকে তাহলে একটা লাইক দেবেন এবং শেয়ার করবেন। নমস্কার।